শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শুরুতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর কোথাও যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। আর আজকে হলো শনিবার, আর ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত কিছু করে নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সাথে আজকে আর কিছুই শেয়ার করিনি। সকালবেলা তারপর ওই যে স্নান টান করে একবারে চলে এসেছি, এসে বাসি বিছানাটা তুলে নিলাম, তারপরে একটু চা খেয়ে নিচ্ছি। চলো, এরপরে আমি চাটা তো বসিয়ে দিয়েছি, তো চলো চাটা আমি এবার গ্লাসে গ্লাসে ঢেলে নেব। আর তোমরা হয়তো বা আমার ভিডিওতে দেখতে পাও যে আমি কাপে চা না খেয়ে আমি গ্লাসে কেন খাই। ওই যে দুষ্ট ছেলের জন্য আমি কাপ মানে যে কটা ছিল না সে কটা সব ভেঙে ফেলেছে, তার জন্য আর কাপের মধ্যে চা খাই না, এই গ্লাসে দিয়ে খাই। তো চলো, আর এই যে একটা গ্লাস ফাঁকা আছে দেখেছো, এটা ওই যে দুষ্ট যদি বায়না করে তখন এই গ্লাসটাতে ওকে চা দেবো, তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখেছো সকালবেলা সবাই চা খাওয়ার জন্য দৌড়োদৌড়ি করছে। তো চলো চাটা তো খেয়ে নিলাম। তারপরে এই যে চায়ের বাসনগুলো, যেগুলো এঁটো বাসন হয়েছিল চায়ের, তো চলো এগুলো এবার ধুয়ে নেব। আর এগুলো ধোয়ার পরে গিয়ে দুষ্টুকে খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে রান্না বান্নার কাজ করব। তো চলো বন্ধুরা, আমি তো এবার বাসনগুলো মেজে নেই, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আর এই যে এই পেনিটা দেখছো, এই পেনিটার বয়স কত জানো তো বন্ধুরা? এই পেনিটার বয়স প্রায় 10 থেকে 12 বছর। এই যে যেটা আমি চা করি, তো এটা আমার মেয়ে যখন ছোট ছিল তখন ও যখন দুধ খেত না, তখন এইটা নিয়েছিলাম তখন দুধ গরম করার জন্য। তো সেই পেনিটা এখনও আছে। তো এখন ছেলের জন্য দুধ গরম, জল গরম সবটাই হয়ে যাচ্ছে। তো এই পেনিটা আজকে 10-12 বছর ধরে কিন্তু আমি ব্যবহার করছি। কিন্তু যে কোনো জিনিস দেখবে যত্ন করে রাখলে কিন্তু অনেক দিন টেকে, তাই না বলো? তো এরপরে তো সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো চলো এবার তো আমি ভাতটা বসিয়েও দিয়েছি, আর চালটা কিন্তু আমি কল থেকে ভালো করে ধুয়ে এনে রেখে দিয়েছিলাম। তো চালটাও আমি দিয়ে দিলাম, জলটা যেহেতু গরম হয়ে গেছিলো তো চালটা তো দিয়ে দিয়েছি। আর এই যে দু একদিন আগে সেই ওল এনেছিল, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছিলে যে ওল ভাতে খেয়েছিলাম, আর এই যে কিছুটা ছিল সেটা আজকে এই দুদিন পরে একটু দেখছি শুকিয়ে শুকিয়ে গেছে। তো কি করব, যে কোনো জিনিস না একদিন খেলে পরের দিন না ভালো লাগে না। তো আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে না। আজকে হয়তো বা যেই জিনিসটা খেলাম পরের দিন সেটা ভালো লাগে না খেতে। তো হয়তো বা দু একদিন পরে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে আবার হয়তো ভালো লাগে। তো সেই কিছুটা ছিল শুকিয়ে শুকিয়ে গেছে, তো অনেকটা বাদ দিয়ে দিয়ে তারপর যেটুকু ছিল সেটুকু ভাতের মধ্যে দিয়ে দিলাম। তো চলো এবার কি রান্না হবে সবজিগুলো কেটে নিই। এই যে পটল ছিল, পটলগুলো না একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো চলো পটলগুলো কেটে নিই। পটলগুলো আমি ভাজা করব। আর যা তরকারি আছে এখন তো নিরামিষ, কি করব, এই রান্না করছি আর গরম গরম রান্না করে খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এদিকে তো আমার তরকারি কাটতে কাটতে ভাতও হয়ে গেল। তো ভাতটা কিন্তু আমি ফ্যান ঝরাতে দিয়ে আবার দেখো ফ্যানটা কিন্তু আমি তুলে নিচ্ছি, ভাত হয়ে গেছে। আর ওইদিকে কড়াইয়ে কিন্তু আমি তরকারি বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এইদিকে আমি রান্না করছি, আর ওইদিকে দুষ্টু কিন্তু বাইরে খেলা করছে। আর রান্না করছি আর একটু খেয়াল রাখছি যে দুষ্টু বাইরে খেলা করছে, কখন আসবে হয়তো বা। আর এই যে এখানে না আমি ওই যে ওল ভাতে দিয়েছিলাম, ওই ওল ভাতেটার জন্য না একটু সর্ষে আর কাঁচা লঙ্কা না আমি বেটে রেখেছিলাম থালার মধ্যে। তো এখন ওল ভাতেটা আমি বাইরে বার করে নিলাম, বার করে মেখে রেখে দেবো, নাহলে না ওই জুড়িয়ে যাবে, তখন আর ভালো করে মাখা হবে না। তো এরপরে দেখো রান্না বান্না তো সবটাই করে নিয়েছি, কড়াই বাসনগুলো চলো মেজে নিই। আর সকালবেলা তো তোমাদের সাথে আজকে থালা বাসনগুলো মাজা শেয়ার করিনি, তো আজকে এই দুপুরেরটা মাজছি, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখন এই বর্ষায় না এই যে নুনের কৌটোটা দেখেছো, এই নুনটা না কেমন একটা সেই ফুরিয়েও গেছিলো আর কেমন একটা গলা গলা ভাব হয়ে গেছিলো। তো যেহেতু নুনটা ফুরিয়ে গেছে তো কৌটোটা না একবার আমি ধুয়ে নিচ্ছি, চলো। আর এইদিকে না থালা বাসনগুলো মাজতে এসেছি, আর সেই টাইমে না এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি কিছুতেই না থালা বাসনগুলো মাজতেই পারছিলাম না। তো তাড়াতাড়ি ভেবেছিলাম ধুয়ে নেবো, কিন্তু পারিনি। তো হাতটা ধুয়ে ওই কলের পাড়ে যে দুটো একটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো নিয়ে আমি ও ঘরে চলে গেলাম। কি করবো, বৃষ্টিতে ভিজলে তো আবার শরীর খারাপ করবে। এই যে দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে দেখো। থালা বাসনগুলো আমাকে ধুতেই দিল না, ভাবলাম হয়তো বা থালা বাসনগুলো তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু সকালে শেয়ার করিনি। তো কি করবো, বৃষ্টি চলে আসলো। তো চলো এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিল, আর যে যেখানে ছিল বাইরে ঘরে সবাই কিন্তু এবার ঘরে ঢুকছে এক এক করে। এদিকে দেখো দুষ্টু কিন্তু ঘরে বসে আছে, আর এই দুষ্টু বাবা কোথায় গেছিল, তো সেও ঘরে ঢুকে গেল, মেয়েও ঢুকে গেল। তো বৃষ্টি পড়ছে কি করবে, বাইরে থেকে এবার সবাই ঘরে ঢুকছে। আর এই যে গাড়ি দেখছো, এই দেখো দুষ্টু।
দেখেছো, এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখছে, স্নান টান করিয়ে দিয়েছি। তো চলো এবার স্নান টান করে ওকে খাইয়ে দাইয়ে কিন্তু ও ঘুমিয়ে গেছে, দেখেছো? আর এই যে দেখেছো, এই যে বিছানার চাদরটা না ছিঁড়ে গেছে। তো এই বিছানার চাদরটা কিন্তু আমি অনেক দিন ব্যবহার করেছি জানো তো, প্রায় 4-5 বছর ব্যবহার করেছি, কিন্তু এখনও দেখেছো রংটা কিন্তু কত সুন্দর না, কিন্তু একটু ছিঁড়ে গেছে মাঝখান দিয়ে, নাহলে চারিপাশ কিন্তু খুব ভালো আছে। তো এই বিছানার চাদরটা অনেক দিন ধরে ঘরেও রেখে দিয়েছি, তো বালিশের ওয়ারগুলো না কেমন একটা ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর এমনি নতুন সেট আছে, বালিশের ওয়ার বিছানার চাদর আছে, কিন্তু সেগুলো সব সময় পাতলে তো তোমার সেগুলো ছিঁড়ে যাবে। এই তো সামনে পুজো আসছে, হয়তো বা কোনো বাড়িতে অনুষ্ঠান হলো তখন সেগুলো ব্যবহার করি, আর নাহলে সব সময় এগুলো এই যে এটা বানাবো এগুলো সবসময় ব্যবহার করা হবে। আর বিছানার চাদরটা ছিঁড়ে গেলে কি হবে, কিন্তু প্রচণ্ড শক্ত ছিল, আমি টেনে ছিঁড়তে পারছিলাম না। তারপরে কি করব, বাধ্য হয়ে ব্লেড দিয়ে কাটছি, দেখেছো প্রচণ্ড শক্ত। তাই ভাবলাম যে না, এটা দিয়ে ওয়ারগুলো করলে অনেক দিন টিকবে। এই বিছানার চাদরটা কিন্তু সুতিরও না, আবার তোমার সেই কি বলে ভয়েল নাকি সেরকমও না, একটু নরম নরম টাইপের আছে। তো এগুলো দিয়ে বালিশের ওয়ার করলে অনেক দিন টিকবে। আর কি বলতো, একটু কালো হলেও না তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাবে, যেই সার্ফ দিয়ে কাচবো না কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই বিছানার চাদরটা আমি অনেকদিন ব্যবহার করেছি, তো রংটাও এখনও খুব ভালো আছে। তার জন্য ভাবছি অনেকগুলোই কিন্তু বিছানার মানে অনেকগুলোই কিন্তু বালিশের ওয়ার হবে জানো তো। এই প্রায় 4টে 5টা বালিশের ওয়ার হবে, 5 বালিশের ওয়ার হবে, তারপরও অনেকটা থেকে যাবে। তো ভাবলাম এটা দিয়েই বাড়িতে যেহেতু ব্যবহার করব এটা দিয়েই করে নিই। তো চলো আমি বালিশের ওয়ারগুলো করে নিচ্ছি, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো আর সাথে থাকো। এরপরে আমি মাপ দিয়ে মাপ দিয়ে সবগুলো বালিশের ওয়ার করবো, তাই কেটে নিচ্ছিলাম। কেননা একটা তো বালিশ নয়, যেহেতু 4টে 5টা বালিশ, তো সবগুলোই মাপ দিয়ে মাপ দিয়ে কেটে নিচ্ছিলাম। আর এই যে এই ওয়ারগুলো দেখেছো, এগুলোও কিন্তু আমি হাতে সেলাই করেছি জানো তো। কি করব, হাতে সেলাই যেহেতু করতে জানি তাই হাতেই সেলাই করে কাজ মিটিয়ে নিলাম। তো কি করবো বলো, এই এখনকার যা বালিশের ওয়ারের দাম, এক একটা বালিশের ওয়ারের দাম না হলেও 70-80 টাকা এরকম দাম হয়তো নেয়, কিন্তু ওইগুলো না কি বলতো কেনাগুলো বেশি দিন টেকেও না। আর একটু ওই শক্ত শক্ত জামা কাপড় থাকে সেগুলো দিয়ে বাড়িতে বানিয়ে নিলে কিন্তু তোমার অনেক দিন কেটে যায়। আর এমনি তোলা সেগুলো তো অনুষ্ঠানে যাই হোক পাতা হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বালিশের ওয়ারটা কিন্তু পুরো রেডি হয়ে গেল। আর এইদিকে কিন্তু আমি বালিশের ওয়ার সেলাই করছি, আর ওই যে ওইদিকে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল, তার জন্য কিন্তু দুষ্ট একটু মানে ভয় পাচ্ছিল, উঠে পড়েছিল। আর এই যে আগের বালিশের যে ওয়ারগুলো দেখছো, ওইগুলো আমার নাইটি ছিল, নাইটি দিয়ে আমি সেলাই করেছিলাম। তো কী করবো, পুরোনো জিনিস যতই হোক পুরোনো জিনিস তো ফেলে দেওয়াটা উচিত নয়, তাই না বলো? তো সেগুলো যেহেতু কাজে লাগে, কাজে লাগানোটাই ভালো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমার বালিশের ওয়ারগুলো সেলাই করা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর আমার মতো তোমরা এইভাবে জিনিস কারা নষ্ট না করে ব্যবহার করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এরপরে তো বালিশের ওয়ারটা মানে সবগুলো হয়নি, দুটো হয়েছিল আর বাদ বাকি হয়নি, যেহেতু সন্ধে হয়ে গেছে। এবার জল ভরতে চলে আসলাম। আর একটু থালা বাসন যা কিছু ছিল সংসারে যে ঝাড়পাট দেওয়া বিকেলবেলা করে না, তো সেগুলো কিন্তু সবটাই আমি করে নিয়েছি। আর বাদ বাকি যা কিছু বালিশে ওয়ার আছে সেগুলো আবার কালকে করব। একদিনে তো আর সম্ভব না, মেশিনে সেলাই করলে হয়তো বা একদিনে সম্ভব হয়, যেহেতু হাতে সেলাই করছি কি করব। তো চলো জলের বোতলগুলো ভরে নিই। আর ওইদিকে দুষ্টুকে ও দিদি একটু ঘোরাতে নিয়ে গেছে, তো চলো সেই ফাঁকে তো আমি কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে ফুল ওয়াচ টাইমটা দিও, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো চলো কালকে দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে।